আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব গ্রামীণ ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর 2, ঢাকা 1216। এখানে বেশ কিছু পদ, সরি, একটি পদে জনবল নিয়োগ করা হবে। শিকনবিশ অফিসার। শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে এইচএসসি পাস। এসএসসি ও এইচএসসি উভয় দুটিতে ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে। বেতন স্কেল 22,000 থেকে 53,660 টাকা। বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা। বয়স সীমা 32 বছর। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদন ফি প্রযোজ্য হবে 200 টাকা। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।